আমরা শিখব হারিয়ে যাওয়া ফেসবুক, মানে যেটা হারিয়ে গেছে, পাসওয়ার্ড মনে নেই, নাম্বারটা কিন্তু লাগবে। তো ফেসবুকে চলে আসবো। ফেসবুকে আসার পর আমরা চলে যাব থ্রি ডটে। থ্রি ডটে চলে আসার পরে স্ক্রল ডাউন করে নিচে যাবে, লক আউট, লক আউটে যাবেন। লক আউটে যাওয়ার পরে লগইন আনাদার অ্যাকাউন্ট, এখানে যেতে হবে। এখানে আসার পরে যেটা মেন কাজ হলো, মেন কাজ হলো ফরগেট পাসওয়ার্ড, এখানে ক্লিক করতে হবে। Forget password, forget password click করার পরে I don't see my account click করবে। ক্লিক করার পরে এখানে নাম্বারটা দেবে, কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পর একটু ওয়েট করবে, একটা কোড আসবে তোমাদের ফোনে, কোডটা অটোমেটিকলি নিয়ে নেবে। নেওয়ার পরে গাইস দেখো গাইস দেখো গাইস কত ফেসবুক গাইস যেটা হারিয়ে গেছে আপনাদের, সেটা আপনি নিতে পারবেন। ধরুন আমি এটা হারিয়ে গেছে, এখানে ক্লিক করবেন, চলে আসবে।